রিলেশন চলাকালীন যারা রাগ উঠলে তুই তুকারি করে স্লাং ইউজ করে মুখে যা আসে তাই বলে পরিবার নিয়ে বাজে কথা বলে দিনের পর দিন যোগাযোগ অফ করে রাখে অপর পক্ষের কথা চিন্তা করে না কোনো ব্যাপারে দায়িত্বশীল না এবং আপনার ব্যাপারে উদাসীন তারা বিয়ের পর কখনো ভালো হাজবেন্ড বা স্ত্রী হয়ে উঠতে পারে না তাদের সংসার সুখের হবে এটা ভাবনাটাও বোকামি রিলেশনে থাকার সময় অনেকেই এগুলো ফেস করলেও তারা ভেবে নেয় বিয়ের পর হয়তো ঠিক হয়ে যাবে কিন্তু বিয়ের পর এগুলো কখনোই ঠিক হয়নি বরং আরও বেড়ে যায় অনেকেই আবার রাগ করে যা নয় তাই বলে যা নয় তাই আচরণ করে রাগের সময় যান বাচ্চা আচ্ছা হতেও সময় লাগে না আবার রাগ কমে যায় তখন তাদের চেয়ে ভালো প্রেমিক বা প্রেমিকা আর হয় না কিন্তু এটা একটা অসুস্থ সম্পর্কের লক্ষণ বিয়ের আগেই কিন্তু এই লক্ষণগুলো প্রকাশ পায় কিন্তু কেউ কেউ সিরিয়াসলি নেয় না এইভাবে যে রাগ কমলে তো আবার ঠিক হয়ে যাবে মানুষটা তো এমনিতে ভালো যে সময়টা আপনাকে ইমপ্রেস করার সময় সেই সময়টাতেই যদি একটা মানুষ রাগের সময় আপনার পরিবার তুলে কথা বলে আপনাকে বাজে ভাষায় কথা বলে আপনাকে অসম্মান করে তাহলে বিয়ের পর সেই মানুষটা কিভাবে ট্রেট করতে পারে সেটা বোঝার জন্য কিন্তু এত সময়ের দরকার পড়ে না আর সেই মানুষটা এত ভালো হয় কিভাবে তাই যারা প্রেম করে বিয়ে করে একটা হ্যাপি লাইফ লিড করতে চান তারা আগে সঙ্গীত আচরণ ভালো করে অবজার্ভ করুন সঙ্গীর প্রেমের সময়কার আচরণই কিন্তু আপনাকে ইঙ্গিত দেবে যে আপনি আসলে কতখানি সুখের পথে থাকছেন এবং যাকে নিয়ে সুখ কল্পনা করছেন সেই মানুষটা আসলেই আপনাকে সুখী করতে পারবে কিনা তাই আগে যাচাই করুন আপনি একটা সুস্থ সম্পর্কে আছেন নাকি একটা অসুস্থ সম্পর্ককে ঘিরে সুখের স্বপ্ন দেখছেন প্রেমের বিয়ে সুখের হয় না এই কথাটা একশো পার্সেন্ট ভুল প্রেম তার জায়গাতেই আছে প্রেম সুন্দর কিন্তু আপনার সিলেকশানটা ভুল মানুষ তার স্বভাব এবং তার চারিত্রিক বৈশিষ্ট্য জানার পর এবং ভুল মানুষ সিলেক্ট করার পরে প্রেমকে দোষারোপ করা তো অন্যায় তাই নয় কি